পিকনিক থেকে ফেরার পথে মদ্যপ অবস্থায় পুলিশের সাথে বিবাদ, অশালীন আচরণ, যার জেরে গাড়ি সহ পঁচিশ জনকে আটক করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ।
বছরের প্রথম দিন কম বেশি পিকনিকের আয়োজন হয়েছে সর্বত্র। সহকর্মী বন্ধুবান্ধবদের একত্রিত করে পিকনিকে মেতে উঠেছিলেন বহু মানুষ। এতক্ষণ পর্যন্ত সব ঠিকঠাক ছিল। পিকনিক থেকে ফেরার পথে মদ্যপ অবস্থায় কর্তব্যরত পুলিশের সাথে অশালীন আচরণ, বচসা, এমনকি গায়ে হাত তোলার অভিযোগ। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বছরের প্রথম দিন সন্ধ্যায়। অভিযোগ, মদ্যপ যুবকদের বাধা দিতে আক্রান্ত হয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মধ্যমগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় পিকনিক দলের পঁচিশ জন যুবককে আটক করেছে পুলিশ। একটি গাড়ি আটক করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। জানা গিয়েছে, বছরের প্রথম দিন একটি হুটখোলা গাড়ি করে পিকনিকে গিয়েছিল বেশ কয়েকজন যুবক। রাতে যশোর রোড ধরে বাড়ি ফিরছিল তারা। অভিযোগ, প্রকাশ্যে রাস্তায় মদ্যপান করতে করতে বেপরোয়াভাবে আসছিল তারা। রাস্তায় ট্রাফিক পুলিশ একাধিকবার নিষেধ করলেও শোনেননি মদ্যপ যুবকরা। অভিযোগ, উল্টে পুলিশের সাথে বচসা বাঁধিয়ে দেন তারা। ঘটনাকে ঘিরে মধ্যমগ্রাম চৌমাথা এলাকায় রীতিমতো ট্রাফিক পুলিশের সাথে তাদের বচসা হয়। এমনকি কর্তব্যরত ট্রাফিক পুলিশকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে অভিযুক্ত যুবকদের বিরুদ্ধে। এরপরই প্রতিবাদে এগিয়ে আসেন স্থানীয় বেশ কয়েকজন। পুলিশের পাশে দাঁড়িয়ে যুবকদের কাজের প্রতিবাদ করেন। অভিযোগ, দলে ভারী থাকায় উল্টে স্থানীয়দের ওপরেও চোটপাট দেখাতে থাকেন তারা। ততক্ষণে খবর পৌঁছায় মধ্যমগ্রাম থানায়। এরপরই ঘটনাস্থলে আসে মধ্যমগ্রাম থানার পুলিশ। পুলিশ সকলকেই আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। ঘটনার জেরে বেশ কিছু সময়ের জন্য যান চলাচল স্তব্ধ হয়ে যায় গুরুত্বপূর্ণ সড়কে।
এই জায়গা পুলিশের উপরে মায়ের তৈরি করছে, তাই যে আর কি মায়ের এড়াইতে আমি মারছি পাবলিক হইয়া।
কি করছিল কি করছিল ওরা?
ওই মদ ফদ খেয়ে ডিরিং করে আর কি পুজো, মানে জানুয়ারির দিনে মনে করেন পুজোর জিনিসের উপরে গায়ে হাত, এই কারণে অত্যাচার, এই কারণে পুলিশের উপরে অত্যাচার দেখে আমি আর আমি ঠেকাতে গেছি আর কি।
আপনি ঠেকাতে গেছেন, মানে পুলিশকে মারছে ঠেকাতে গেছেন, উল্টে আপনি আপনি ইনজিওর হয়েছেন।
হ্যাঁ, ঠেকাতে গেছি। এই যে আমার, হ্যাঁ হ্যাঁ, এই যে।
Bureau report, news no man's land, Madhyamgram.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.